আমার চলে যাওয়া কেউ টের পায় না, আমার দূরত্ব কারো জীবনে কোনো শূন্যতা তৈরি করে না। আমি ছিলাম, আছি কেবল নিজের মধ্যে, কারো চোখে অশ্রু এনেছি বলে মনে হয় না। কারো হৃদয়ে নিজের জন্য একটুও মায়া জন্ম দিতে পারিনি। কেউ আমাকে আগলে রাখার প্রয়োজন মনে করেনি। ভালোবাসার নাম দিয়ে যতটুকু চাওয়ার ছিল সবই ছিল এক পাক্ষিক নিঃশব্দ আকুতি। একটিবারও কেউ ভাবেনি এই মানুষটাও ভেঙে যেতে পারে, মানুষটার বুকের ভিতর একটা হৃদয় আছে। হয়তো আমার উপস্থিতি এতটাই সাধারণ ছিল যে আমার অনুপস্থিতি কেউ অনুভব করেনি। আজ আমি নীরব, নিঃশব্দ, কিছু না বলে হেঁটে যাচ্ছি, কারণ চাইলেও কারো ভালোবাসায় নিজের নাম লেখাতে পারবো না।
ख्वाबों की बारिशों को मौसम के पैमाने दे।